নমস্কার বন্ধুরা, আমি রাহুল, আপনারা দেখছেন দুই বন্ধু রান্নাঘর। আজকে আমরা তৈরি করব একটি মজাদার রেসিপি, সেটি হলো ফুলকপির রেজালা। যেহেতু শীত পড়ে গেছে, বাজারে অ্যাভেলেবেল ফুলকপিও পাওয়া যাচ্ছে খুব সুন্দর টাটকা, তাই আজকে আমরা তৈরি করব ফুলকপির রেজালা। ফুলকপির রেজালা তৈরি করার জন্য প্রথমেই আমরা একটা বড় দেখে ফুলকপি নিয়েছি, সেটিকে আমরা বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। ফুলকপিগুলি আমাদের কাটা হয়ে গেছে। এবার আমরা ফুলকপিগুলিকে ধুয়ে একটা সাইডে রেখে দিয়েছি। ইন্ডাকশানের ওপর বসিয়ে দিয়েছি আমরা কড়াই। কড়াই আমার গরম হয়ে গেছে, এতে আমরা দিয়ে দিয়েছিলাম জল। জলের মধ্যে সামান্য পরিমাণ নুন দিয়ে আমরা ফুলকপিগুলোকে একটু ভাপিয়ে নেব। খুব বেশিক্ষণ ভাপাবো না, ওই 4 থেকে 5 মিনিট মতো ফুলকপিগুলোকে আমরা একটু ভাপিয়ে নেব। ফুলকপিগুলোকে আমরা এবার একটা ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করে নেব। খুব বেশি না, 5 মিনিট মতো। 5 মিনিট পর ঢাকনা খুলে দেখছি আমাদের ফুলকপি সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা ফুলকপিগুলোকে নামিয়ে নেব কড়াই থেকে। খুব বেশিক্ষণ আপনাদের ভাপাতে হবে না, ওই 3 থেকে 4 মিনিট মতো ভাপিয়ে নেওয়ার পরেই নামিয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন ফুলকপি আমাদের গোটা গোটাই আছে। এবার আমরা আবার ইন্ডাকশানের উপর বসিয়ে দিচ্ছি কড়াই। কড়াই আমাদের গরম হয়ে গেছে। এবার এতে আমরা দিয়ে দিয়েছি কিছু পরিমাণে সর্ষের তেল। তেল আমাদের গরম হয়ে গেছে। এবার আমরা ওই তেলের ভেতরে ফুলকপিগুলোকে ভেজে নেব। সেদ্ধ করা যে ফুলকপিগুলো ছিল সেগুলোকে আমরা ভেজে নেব। খুব বেশি ভাজবো না, ওই সামান্য একটু ভেজে নেব ফুলকপিটিকে। ফুলকপিটি ভাজার সময় গ্যাসের ফ্লেমটিকে লো টু মিডিয়াম আঁচে রেখে ভাজতে হবে, নাহলে ফুলকপিগুলো পুড়ে যেতে পারে। লো টু মিডিয়াম আঁচে রেখে আমরা ফুলকপিগুলোকে একটু ভেজে নেব এপাশ ওপাশ করে। দেখতেই পাচ্ছেন ফুলকপি আমাদের ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার এসছে। এবার আমরা এই ফুলকপিগুলোকে নামিয়ে নেব। একে একে আমরা সব ফুলকপিগুলোকে নামিয়ে নিচ্ছি। ফুলকপি আমাদের নামানো হয়ে গেছে। এবার আমরা একটা মশলা তৈরি করছি। প্রথমে আমরা বাটিতে দিয়ে দিয়েছিলাম 1 চামচ আদা বাটা, 1 চামচ চীনাবাদাম বাটা, হাফ চামচ কাঁচা লঙ্কা। এবার ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন। দিয়ে দিলাম 1 চামচ জিরের গুঁড়ো। এবার সব উপকরণগুলোর মধ্যে একটু জল দিয়ে আমরা ভালোভাবে মিশিয়ে একটা সাইডে রেখে দেব। সব মশলাগুলিকে কিন্তু ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে সব মশলাগুলোকে মিশিয়ে একটা সাইডে রেখে দিলাম। আর একটা বাটিতে আমরা নিয়ে নিচ্ছি কিছু পরিমাণে টক দই। এখানে আমরা ওই বড় চামচে 2 চামচ মতো নিয়ে নিয়েছিলাম টক দই। সেই টক দইটিকেও একটু জল দিয়ে আমরা ভালোভাবে ফেটিয়ে একটা সাইডে রেখে দেবো। টক দইটিকে কিন্তু একটু ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, নাহলে টক দই সে একটা গুটি গুটি ভাব থাকে। তাই আমরা টক দইটিকে ফাটিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি।
এবার আমরা ওই যে ফুলকপি ভাজা তেলটি ছিল সেই তেলের ভেতরে ফোড়ন হিসেবে প্রথমে আমরা দিয়ে দিলাম একটি শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম একটি তেজপাতা। শুকনো লঙ্কা আর তেজপাতাটিকে একটু ভাজা ভাজা হয়ে গেলে এতে এবার আমরা দিয়ে দেব কিছু গোটা জিরে। একদমই সামান্য পরিমাণে দিয়ে দিলাম গোটা জিরে এবং সব তিনটি উপকরণকে আমরা একটু ভালোভাবে ভেজে নেব। জিরেটা একটু ভাজা হয়ে গেলে এতে আমরা দিয়ে দিচ্ছি হিং। তারপরে এতে আমরা দিয়ে দেব টমেটো, একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটিকে আমরা একটু সুন্দরভাবে ভেজে নেব, যতক্ষণ না টমেটোটিকে গলে যাচ্ছে ততক্ষণ আমরা টমেটোটিকে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন টমেটোটি আমাদের সেদ্ধ হয়ে গেছে এবং নরম হয়ে গেছে। এবার এতে আমরা দিয়ে দেবো প্রথমে যে মশলার পেস্টটি আমরা করে রেখেছিলাম সেই পেস্টটি দেবো। মশলাটি দেবার পরে গ্যাসের ফ্লেমটিকে লো টু মিডিয়াম আঁচে রাখতে হবে। এবার আমরা এই বাটি থেকে এটা ধুয়ে আমরা একটু জল দেবো, খুব বেশি জল দেবো না, সামান্য একটু জল দেবো যাতে মশলাটি কড়াইয়ের সঙ্গে লেগে না যায়। এবার আমরা লো টু মিডিয়াম আঁচে রেখে সুন্দর করে একটু সময় ধরে কষিয়ে নেব মশলাটিতে। মশলাটিতে এবার আমরা দিয়ে দিলাম নুন, হাফ চামচ মতো আমরা নুন দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নুন দেবেন। যখন দেখবেন মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে তখন এতে দিয়ে দেবেন সেই ফেটিয়ে রাখা দইটি। দইটি কিন্তু আগে দেবেন না, তাহলে দইটি ফেটে যেতে পারে। মশলা থেকে আমাদের তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমরা এতে দিয়ে দিয়েছিলাম সেই ফেটিয়ে রাখা টক দইটি। টক দইটিকে দিয়ে আমরা মশলাটিকে আবার খানিকক্ষণ কষাবো, যতক্ষণ না মশলা থেকে সে একটা তেল ছেড়ে দিচ্ছে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটিকে লো টু মিডিয়াম আঁচে রাখতে হবে, গ্যাসের ফ্লেম কিন্তু বাড়ালে হবে না। দেখতেই পাচ্ছেন আপনারা আস্তে আস্তে মশলা থেকে আমাদের কি সুন্দর তেল ছেড়ে দিচ্ছে। মশলা আমাদের প্রায় কষানো হয়ে গেছে। এবার এতে আমরা দিয়ে দেব সামান্য পরিমাণে চিনি। চিনিটি দিলে তরকারির স্বাদটা একটু বেড়ে যায়, তাই আমরা এতে দিয়ে দিয়েছিলাম খুবই সামান্য পরিমাণে চিনি। দেখতেই পাচ্ছেন মশলা আমাদের একদমই কষানো হয়ে গেছে। এবার এতে আমরা দিয়ে দেব জল। জল আমরা এখানে গরম জল ব্যবহার করছি। তরকারিতে গরম জল ব্যবহার করলে তরকারির স্বাদটি বেড়ে যায়। খুব বেশি জল ব্যবহার করব না, কেননা ফুলকপি আমাদের আগে থেকে সেদ্ধ করা। দেখতেই পাচ্ছেন মশলাটি আমাদের সুন্দরভাবে ফুটে উঠেছে। মশলাটি যখন এমন করে ফুটে উঠবে তখন আপনারা এতে দিয়ে দেবেন সে আগে থেকে ভেজে রাখা ফুলকপিগুলো। আগে থেকে দেবেন না কিন্তু। দেখতেই পাচ্ছেন মশলার গ্রেভিটি আমাদের খুব সুন্দর ফুটে গেছে। এবার এতে আমরা দিয়ে দিলাম সেই ভেজে রাখা ফুলকপিগুলো। ফুলকপিগুলিকে আমরা মশলার সঙ্গে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ফুলকপি দেবার পরে কিন্তু খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে ফুলকপিগুলো ভেঙে যেতে পারে। নাড়লেও খুবই আলতোভাবে নাড়তে হবে। ফুলকপি দেবার পরে বেশিক্ষণ রান্না করতে হবে না, ওই 4 থেকে 5 মিনিট মতো রান্না করলেই তৈরি হয়ে যাবে আমাদের ফুলকপির রেজালা। দেখতেই পাচ্ছেন প্রায় আমাদের হয়ে এসছে। এবার আমরা এতে দিয়ে দিলাম কিছু পরিমাণে ধনেপাতা। ধনেপাতাটিকে আমরা সুন্দরভাবে গ্রেভির সঙ্গে মিশিয়ে নিচ্ছি।
এতে এবার আমরা দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গরম মশলা। গরম মশলাটিকেও আমরা এর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ফুলকপির রেজালা আমাদের তৈরি হয়ে গেছে। এটি দেখতে যত না লোভনীয়, খেতে তার থেকেও বেশি স্বাদ হয়। দেখতেই পাচ্ছেন ফুলকপিগুলো আমাদের একটাও ভাঙেনি, সব আমাদের গোটা গোটা কি সুন্দর আছে। ফাইনালি আমাদের ফুলকপির রেজালা রেসিপি তৈরি হয়ে গেছে। রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন রেসিপিটি আপনাদের কেমন লাগলো।